কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, কৃষ্ণচন্দ্রের শাস্তি। নবাব আর উজির মিলে হিসেবের খাতা খুলে দেখে। উজিরকে বলে, উজির দেখো দেখি কোন রাজ্য খাজনা দিয়েছে আর কোন রাজ্য দেয়নি। উজির বলে, এখানে হিসেবে যা দেখছি নবাব, এখানে খাম্বাজ রাজ তো উনার খাজনা দিয়ে দিয়েছেন। বলে, তাহলে কৃষ্ণনগর, কৃষ্ণনগরে কি খাজনা দিয়ে দেওয়া হয়েছে? বলে, হ্যাঁ নবাব, কৃষ্ণচন্দ্র তো খাজনা দিয়ে দিয়েছে নবাব। বলে, তাহলে আমি কি করে কৃষ্ণচন্দ্রের পেছনে লাগবো? বলে, জানি তো, আপনি তো আবার কৃষ্ণচন্দ্রের পেছনে না লাগলে আপনার বিরিয়ানির ভাতই হজম হবে না। বলে, হ্যাঁ উজির, আমি চাই কৃষ্ণচন্দ্রকে আমার বিরিয়ানির হাঁড়িতে ভেতরে ঢুকিয়ে দিয়ে সেদ্ধ করে খাই। উজির বলে, নবাব কি করবেন তাহলে? আমরা যতবারই পরিকল্পনা করি কৃষ্ণনগরটাকে দখল করার, কৃষ্ণচন্দ্রকে ফাঁদে ফেলার, কিন্তু আমরাই তো ওই ফাঁদে পড়ে যাই নবাব। নবাব বলে, উজির এবারে আর কোনো পরিকল্পনা নয়, এবারে আমি নিজেই যাব, যা করব সামনাসামনি মুখোমুখি। বলে, তাই নাকি নবাব? বলে, হ্যাঁ উজির। ওই বলে দুজনে রওনা দিয়ে দেয় কৃষ্ণনগরের উদ্দেশ্যে। ওদিকে গোপাল বাজারের উদ্দেশ্যে বেরিয়েছিল। পথে যেতে যেতে বলে, দূর বাবা, এই গিন্নিটার জন্য একটু শান্তিতে বাড়িতে শুতেও পারবো না, উফ, সেই আমাকে বাজার করতে পাঠালো। হঠাৎ দেখে একটা ঘোড়ার গাড়ি করে কেউ যেন চলে যাচ্ছে। বলে, এ কি, আমি ঠিক দেখছি তো, না ঘুমের ঘোরে কিছু ভুল দেখলাম? নবাব আর উজির যাচ্ছে রাজসভায়, দেখি তো ব্যাপারটা কি হতে পারে। অমনি বলে গোপালও রাজসভার দিকে রওনা দিয়ে দেয়। ওদিকে রাজসভা শুরু হতেই রাজামশাই এসে সিংহাসনে বসেন। সভাসদরা বলে, রাজামশাই আজকেও তো গোপালের দেখা নেই। সভাসদরা এইরূপ করে আলোচনা করতে থাকে। হঠাৎ নবাব আর উজির এসে উপস্থিত হয়। নবাব আর উজিরকে দেখার সঙ্গে সঙ্গেই অমনি রাজামশাই তো চমকে উঠে বলে, নবাব আপনি? অমনি উজির হাসতে হাসতে বলে, দেখলেন দেখলেন নবাব, কেমন রাজা কৃষ্ণচন্দ্র ভূত দেখার মতো ভয় পেয়ে গেল।
বলে, হ্যাঁ একদম ঠিক বলেছ তো উজির। বলে, আসলে নবাব আমি তো জানতাম না আপনার আসার কথাও তো কিছু জানি না, তারপর ওদিকে তো খাজনাও তো সব মিটিয়ে দিয়েছি, আপনি হঠাৎ এলেন। উজির তখন বলে, শুধু রাজ্যে আসেনি, নবাব পুরো রাজ্যটাকে ঘুরে দেখবেন বলে এসছেন, প্রজারা কেমন আছে সবটাই ঘুরে দেখবেন। অমন সময় গোপাল এসে বলে, হ্যাঁ হ্যাঁ একদম উজির ঠিক বলেছেন, নবাব যখন এসছেন সবটাই ঘুরে দেখুক। অমনি রাজামশাই বলে, গোপাল তুমি? বলে, হ্যাঁ রাজামশাই, আমি দেখলাম ওনাদের আসতে, তাই আমিও চলে এলাম। নবাব আর উজির বলে, তাহলে এক্ষুনি আমরা পুরো কৃষ্ণনগরটা ঘুরে দেখব, আর এমনকি প্রজাদের সাথেও কথা বলবো। তারপর চারিদিকটা ঘুরে যখন দেখে মাঠ ভর্তি শস্য হয়ে রয়েছে, চারিদিকটা সবটাই সবকিছুই সুন্দর রয়েছে। অমন সময় ওই দিক থেকে দুটো চাষি আসতে থাকে। উজির বলে, নবাব নবাব ওই চাষিগুলোকে জিজ্ঞেস করুন ওরা কেমন আছে। নবাব তখন বলে, কি তোমরা কেমন আছো? তোমাদের কি রাজা কৃষ্ণচন্দ্র খুব শাস্তি দেয়? বলে, না না নবাব, কৃষ্ণচন্দ্র তো আমাদের কাছে ভগবানের মতো, আমাদের কোনোদিনও শাস্তি দেন না, আমাদের খুব ভালোবাসে। এই কথা শুনে নবাব তো আর কোনো উপায় পায় না রাজা কৃষ্ণচন্দ্রকে ফাঁসানোর। ওদিকে রাজামশাই বলে, নবাব এবার ফিরে চলুন, গিয়ে বিশ্রাম নেবেন, খাওয়া দাওয়া করবেন। উজির মনে মনে ভাবে, এইরূপ করলে তো আমরা তো আর কৃষ্ণনগরটাকে তো দখল করতে পারবো না, না আমাকেই কিছু একটা করতে হবে। অমনি হঠাৎ রাজামশাইয়ের পায়ের দিকে তাকিয়ে হঠাৎ বলে, নবাব নবাব দেখেছেন রাজা কৃষ্ণচন্দ্র কত বড় একটা অন্যায় করে ফেলেছে? বলে, কি উজির, কি অন্যায় করেছে? বলে, দেখুন দেখুন, আপনার ছায়ার উপরে রাজা কৃষ্ণচন্দ্র পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। বলে, এ কি? সঙ্গে সঙ্গে রাজামশাই ওখান থেকে সরে পিছিয়ে দাঁড়িয়ে পড়ে। বলে, কৃষ্ণচন্দ্র তোমার অত বড় স্পর্ধা, তুমি আমার ছায়ার উপর দাঁড়িয়ে রয়েছিলে? বলে, না না নবাব, আমি তো জানতাম না, তাই হয়তো ভুল করে দাঁড়িয়েছিলাম নবাব, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দেন নবাব, ক্ষমা করে দেন। নবাব বলে, কোনো ক্ষমা হবে না, আমি তোমার গরদান নেব বলে দিলুম। রাজামশাই সমানে কান্নাকাটি করতে থাকে। বলে, নবাব আমায় ক্ষমা করে দেন, নবাব আমায় ক্ষমা করে দেন। গোপাল বলে, নবাব গরদান নেবেন ঠিক আছে, একটা দিন না হলে আপনি সময় দেন। রাজামশাই তো ভেঙে পড়েছেন দেখতে পাচ্ছেন তাই না?
নবাব বলে, বেশ, তাই না হলে হবে, আমি এই কৃষ্ণনগরেই থাকবো। তারপর যে যার বার ফিরে চলে যায়। ফিরে যাওয়ার পরে নবাব আর উজির মিলে আলোচনা করতে থাকে। উজির বলে, দেখলেন নবাব, কেমন বুদ্ধি খাটিয়ে কৃষ্ণচন্দ্রকে ফাঁসিয়ে দিলাম। বলে, হ্যাঁ উজির, ভালোই বুদ্ধি খাটিয়েছো। ওদিকে রাজা মশাই চিন্তিত অবস্থায় সারাদিন চুপটি করে শুয়ে রয়েছেন। রানীমা জল খাবার নিয়ে এসে বলে, কি রাজামশাই উঠুন, সকাল থেকে তো সারাদিনটাই জল মুখে না দিয়ে আপনি শুয়ে রয়েছেন। বলে, রানী, আর খেয়ে দিয়ে কি হবে রানী, কালকেই তো আমার গরদানটা যাবে। রানীমা বলে, না না, এইরূপ করে বলো না, তোমার গর্দান যাবে না গো, সব ঠিক হয়ে যাবে। নইলে চলো আমরা এই রাজ্য ছেড়ে পালিয়ে যাই, গিয়ে ছদ্মবেশে কোথাও লুকিয়ে থাকি। বলে, না না রানী, আমি আমার প্রজাদের ছেড়ে কিছুতেই যাব না, যা হবে আমি এখান থেকেই করব। তারপর ওদিকে মন্ত্রীমশাই আড়াল থেকে সবটাই শোনে। মন্ত্রীমশাই বলে, এটাই সুযোগ, এই সময় নবাব আর উজিরের দলে আমি হয়ে যাই। তারপর নবাব উজিরের সাথে দেখা করে, বলে, নবাব উজির, আমি এখন আপনাদের দলে, আপনারা আমাকে যা বলবেন আমি তাই করব। বলে, বেশ মন্ত্রী। বলে, তাহলে পরে আপনারা যখন এই রাজ্যটা দখল করবেন আর ওই রাজ্যের নতুন রাজা হব আমি। বলে, বেশ, সেটা পরে চিন্তা করব। আর ওদিকে গোপালের গিন্নি সকাল থেকে বসে রয়েছে, গোপালের দেখা নেই, বেলা গড়িয়ে যায়। বলে, কি যে করে লোকটা, সেই সাত সকালে বাজার গেছিল, এখনো পর্যন্ত তো ফিরলো না। তারপর গোপাল আসতেই গোপালের গিন্নি বলে, তুমি কেমন মানুষ গো, সকালে গেছিলে এখন এলে? বলে, কেন গিন্নি, তুমি যেমন মানুষ আমিও তেমন মানুষ, আমারও দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা নাক, সবটাই আছে তোমার মতো। বলে, পারো বটে তুমি। বলে, গিন্নি তুমি জানো কি কি হয়েছে? বলে, কি হয়েছে? বলে, সামান্যটুকু ওই নবাবের ছাওয়ার উপরে রাজামশাই দাঁড়িয়ে পড়েছিলেন বলে রাজামশাইয়ের গর্দান নেবেন বলেছেন নবাব। বলে, কি গো, তাহলে কি হবে, আমাদেরও বা কি হবে? বলে, সেটাই তো চিন্তা করছি গিন্নি। অমনি হঠাৎ করে গোপালের মাথায় একটা বুদ্ধি চলে আসে। গোপাল তখন বলে, গিন্নি, মাথায় একটা বুদ্ধি এসছে, দাঁড়াও আমি এক্ষুনি আসছি। অমনি বলে গোপাল আবার রওনা দেয়। রাজসভায় যেতেই ওদিকে মন্ত্রী মশাই সভাসদদের সকলকে বলতে থাকে যে সভাসদরা, তোমরা সকলে এখন তোমাদের দল বদল করে নাও, তোমরা আর রাজা কৃষ্ণচন্দ্রের পক্ষ হয়ে থাকতে হবে না, তোমরা সকলে নবাবের পক্ষ হয়ে নিয়ে নাও, কারণ এখন আর রাজা কৃষ্ণচন্দ্র তো আর থাকবেনই না, ওনার তো গর্দান নিয়ে নেবে, আর আমি আমি তো এখন নবাবের দলের হয়ে কাজ করছি, তোমরা যদি নবাবের পক্ষে না হও তাহলে নবাবকে সবটাই জানিয়ে দেব। এমন সময় গোপালও প্রবেশ করে। গোপাল বলে, একদম মন্ত্রী মশাই ঠিক বলেছেন, আপনাদের সকলকে নবাবের দল হয়ে থাকতে হবে। সকলে বলে, গোপাল তুমি এমন কথা বলছো? গোপাল বলে, হ্যাঁ একদম আমি সঠিক কথা বলছি। এমন সময় রাজামশাই রানীমা আসে। রাজামশাই রানীমা শুনেও অবাক, বলে, গোপাল তোমার মুখ থেকে এমন ধরনের কথা শুনবো আমি জীবনেও ভাবতে পারিনি গোপাল। গোপাল বলে, রাজামশাই সব সময় কি আপনার পক্ষ নিতে হবে? আপনার গর্দান নিয়ে নিলে আপনি তো থাকবেন না, তখন আমরা কার পক্ষ নেব বলুন? তার জন্য আমরা আজ থেকে নবাবের দলে হয়ে গেলাম। বলে, গোপাল তুমি শেষ পর্যন্ত বেইমানি করলে, তোমাকে এতটাই বিশ্বাস করতাম আর তুমি এমন কাজ করলে, মন্ত্রী না হলে করতে পারে ভাবলাম, কিন্তু তুমিও। বলে, হ্যাঁ রাজা মশাই। অমন সময় নবাব উজির আসে। নবাব উজির এসে হাসতে হাসতে বলে, কি রাজা কৃষ্ণচন্দ্র, শেষ পর্যন্ত গোপালও আপনাদের ছেড়ে দিল, এমনকি সভাসদরা। যা, এবার তো আপনার তো দিন ফুরিয়েই এসছে, কালকে সকাল হলে আপনার গর্দান না হবে। তারপর সকাল হতে রাজামশাইকে একটা ডান্ডার সাথে বেঁধে দিয়ে সভাসদরা সকলে দাঁড়িয়ে থাকে, উজির, নবাব, গোপাল, রানীমা সকলে। এবার নবাব বলতে থাকে যে এবার আমরা প্রস্তুত, উজির তরোয়ালটা দাও দেখিনি। অমনি উজির তরোয়াল নবাবকে বের করে দেয়। গোপাল সঙ্গে সঙ্গে বলে, নবাব দাঁড়ান দাঁড়ান, আমার কিছু বলার আছে নবাব। নবাব বলে, কি হলো গোপাল? বলে, নবাব আমারও তো রাজা কৃষ্ণচন্দ্রের উপরে অনেক রাগ রয়েছে, আমার বেতন বৃদ্ধি করেনি, যা বলেছি ঠিকঠাক কোনোটাই শোনেনি, তাই আমার ইচ্ছে আমি গর্দান নেব রাজা কৃষ্ণচন্দ্রের। বলে, তাই নাকি গোপাল? রানীমা রাজামশাই বলে, গোপাল তুমি এতটাই বিশ্বাসঘাতক, আর তুমি কিনা শেষ পর্যন্ত রাজামশাইয়ের গর্দান নেবে বলছো?
গোপাল বলে, হ্যাঁ নবাব, তরোয়ালটা এবার আমার হাতে দেন। সঙ্গে সঙ্গে গোপাল তরোয়ালটাকে নিয়ে নেয়। ওদিকে রানীমা সে মাটিতে বসে পড়ে, রাজামশাইও চোখ বন্ধ করে ফেলে। গোপাল তরোয়ালটা নিয়ে সঙ্গে সঙ্গে রাজামশাইয়ের ছাওয়ার মধ্যে গলায় একটা দাগ কেটে দেয়। বলে, এই তো গলা কেটে দিয়েছি রাজামশাইয়ের। এই দেখে নবাব, উজির, সভাসদ সকলে অবাক, এমনকি রাজামশাই বলে, এই দেখুন এইবার তো কেটে দিয়েছি না রাজামশাইয়ের গলা। নবাব বলে, এটা কোথায় কাটলে? এটা কি কাটা হয়? এটা তো তুমি রাজা কৃষ্ণচন্দ্রের গলায় ছাওয়াতেই কাটলে। বলে, হ্যাঁ, তাহলে এটা কেন কাটা হবে না নবাব? যদি আপনার ছাওয়া দাঁড়ালেই যদি ওটা দোষ হয়ে যায়, আর ওটাকেই যদি ধরে নেওয়া যায় যে রাজামশাই ইচ্ছে করে আপনার সাথে এইরূপ করেছিল, তাহলে এটাও কোথায় ভুল? এটাও তো ছাওয়া, তাই না? বলে, হ্যাঁ তো ঠিক বলেছ তো গোপাল, তাহলে আমি আর কি বলি, তাহলে ঠিকই আছে। উজির বলে, নবাব পালিয়ে চলুন, আমরা আর পারবো না কৃষ্ণনগরটাকে দখল নিতে, প্রতিবারেই গোপালের ফাঁদে আমরা পড়ে যাই। রাজামশাই বলে, গোপাল এই ছিল তোমার মাথায় বুদ্ধি, সত্যি ভাবতে পারিনি গোপাল, সত্যি তুমি আমাকে আবার বাঁচালে গোপাল। সভাসদরা সকলে হাসাহাসি করে। ওদিকে মন্ত্রী মশাই বলে, আমাকে আমাকে নেবেন না নবাব উজির? নবাব উজির বলে, তোমাকে কিসের জন্য নেব হ্যাঁ? বলে ওরা চলে যায়। এদিকে ওদিকে রাজামশাই বলে, ধরো ব্যাটাটাকে, ধরো, এক্ষুনি ধরো, ওকে ধরে আগে জেলে বন্দি করো। তারপর প্রহরীরা ছুটতে ছুটতে মন্ত্রীকে ধরতে যায়। মন্ত্রী বলে, ছেড়ে দেন, আমি আর ভুল করব না, খুব অন্যায় করেছি, আর এইরূপ করবো না রাজামশাই, ছেড়ে দেন, ছেড়ে দেন। ওইরূপ করে ছুটতে থাকে, আর প্রহরীরাও পেছনে পেছনে ছুটে বেড়াতে থাকে। ওদিকে রাজামশাই খুশি হয়ে গোপালকে মোহর পুরস্কার দেয়। রাজামশাই বলে, গোপাল তোমাকে অনেক ভুল বুঝেছি গোপাল। গোপাল বলে, রাজামশাই আমি মন্ত্রী নয় যে আমি দল বদল করব, আমি সারা জীবন আপনার হয়েছিলাম আর আপনার হয়ে থাকবো আর আপনার হয়েই কাজ করব রাজামশাই। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।